গল্পটি শুরু হয় একটি বিলাসবহুল বাড়ি থেকে, যেখানে জুলিয়া নামের একটি মেয়ে দ্রুত খাবার রান্না করছে, কারণ আজ তার মালিক অনেক দিন পর বাড়ি আসবে। আসলে জুলিয়া এই বাড়িতে রাঁধুনির কাজ করে। তার হাতের তৈরি খাবার এতই সুস্বাদু যে সবাই কেবল তার আঙুল চাটতে থাকে। জুলিয়া ছোটবেলা থেকেই এই বাড়িতে বড় হয়েছে এবং সে এই বাড়ির মালিক চ্যানের জন্য খাবার রান্না করে আর তাকে খাওয়ায়। সে তাকে আদর করে মাস্টার বলে ডাকে। এখন তোমাদের কাছে মনে হতে পারে যে মাস্টার মানে বড় কেউ বা বৃদ্ধ কেউ হবে, আসলে তা নয়। সে একজন খুবই কম বয়সী যুবক ছেলে। তার বাবা মা অনেক ধনী ছিল, কিন্তু তারা শৈশবেই মারা গেছে। এরপর সমস্ত সম্পত্তি যা কিছু রয়েছে সবকিছুই চ্যানের নামে হয়ে যায়। সেই সম্পত্তি কাজে লাগিয়ে এটিকে অনেক দূরে নিয়ে যাওয়ার দায়িত্ব তার, আর সে তার দায়িত্ব খুব সুন্দরভাবেই পালন করছে। তো এখন যখন চ্যান বাড়িতে পৌঁছায়, সে তার চাচাতো বোন ম্যারি এবং জুলিয়াকে নিজেদের মধ্যে ঝগড়া করতে দেখে। ম্যারি আসলে সব সময় জুলিয়াকে ধমক দেয় এবং তাকে বলতে থাকে, দেখো তুমি হচ্ছ এই বাড়ির কাজের লোক, তাই তোমার সীমার মধ্যে থাকো। কিন্তু জুলিয়া এই জিনিসটা মোটেও পছন্দ করে না। তাদের ঝগড়ার সময় জুলিয়ার হাত থেকে খুব দামি একটা জিনিস হাত থেকে পড়ে ভেঙে যায়। তারপর চ্যান কোনোভাবে তাদের ঝগড়া থামিয়ে জুলিয়াকে রান্নাঘরে নিয়ে আসে এবং তাড়াতাড়ি তাকে রান্না করতে বলে। সেই সাথে বলে, আমি অনেক ক্ষুধার্ত, আমি সকাল থেকে কিছুই খাইনি। কিন্তু জুলিয়া, যার মেজাজ খুবই খারাপ, সে বলে, না, আমি আজকে রান্না করব না, কারণ আমি আপনার ওপর অনেক নারাজ। আপনি কখনো মেরিকে কিচ্ছু বলেন না, অথচ সে সব সময় আমাকে জ্বালাতন করে। এটা শুনে চ্যান তার হাতে কামড়ে ধরে বলতে শুরু করে, দেখো তুমি যদি খাবার রান্না না করো তাহলে আমি তোমাকেই খেয়ে ফেলবো। কিন্তু জুলিয়া তাকে বলে, দেখুন আমি এখন মজা করার মুডে নেই। আসলে চ্যান ছোটবেলা থেকেই জুলিয়াকে ভালোবাসে, কিন্তু আজ পর্যন্ত সে জুলিয়াকে কখনোই এই কথা বলতে পারেনি। সে সবসময় তাকে ধমক দিতে থাকে অথবা রাগ দেখাতে থাকে, যাতে জুলিয়া লাইফে তার মাথায় চড়ে না বসে। আর তার এমনটা করার কারণ হচ্ছে জুলিয়া যাতে এটা বুঝতে না পারে যে চ্যান তাকে পছন্দ করে। জুলিয়া বলে, তাহলে ঠিক আছে, আমি আর দাসীর মতো এখানে থাকতে পারবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, যাতে আমি বাইরে গিয়ে অন্য কিছু কাজ করতে পারি। তখন চ্যান বলে, ও আচ্ছা, তুমি তোমার নিজের মালিককেও হুমকি দিচ্ছ? ঠিক আছে, যদি তুমি যেতেই চাও তাহলে যাও, কিন্তু যাওয়ার আগে তুমি যে জিনিসটি ভেঙেছ তার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দাও, তারপর এখান থেকে চলে যাও।
জুলিয়া এই কথা শুনে ভীষণ ঘাবড়ে যায় এবং মনে মনে বলে, আমি পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে পাবো? তার থেকে ভালো হয় আমি চ্যানের জন্য ভালো ভালো খাবারই রান্না করি এবং তাকে খুশি করি, সেটাই আমার জন্য ভালো হবে। তাই সে চ্যানের জন্য আরও ভালো খাবার রান্না করে, যা খেয়ে চ্যান খুব খুশি হয়। তারপর সে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আমাকে একটা কথা বলো, যদি তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতেই চাও তাহলে তুমি কোথায় যাবে? তখন জুলিয়া বলে, আমি একজন পুলিশ অফিসার হতে চাই। আমার ছোটবেলা থেকেই পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন ছিল। শৈশবে একবার আমার মা আমাকে ওষুধ আনার জন্য টাকা দিয়েছিল, কিন্তু কিছু বদমাইশ আমার কাছ থেকে ওই টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। আর যখনই আমার টাকাগুলো নিয়ে পালাচ্ছিল তখনই একজন পুলিশ অফিসার আসে। তিনি ওই দুষ্কৃতীদেরকে খুব মারে এবং আমার টাকাও আমাকে ফেরত দেয়। আর তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম বড় হয়ে আমিও একজন বড় পুলিশ অফিসার হব। আগে পুলিশে নারীদের নিয়োগ দেওয়া হতো না, কিন্তু এই বছর থেকে নারীদের নিয়োগ করা শুরু হয়েছে, তাই আমি এখন পুলিশে ভর্তি হতে চাই। চ্যান এটা শুনে খুব আপসেট হয়ে পড়ে। তার মনে হয়েছিল জুলিয়া ঘর থেকে বেরিয়ে যাওয়ার কথাটা হয়তো মজা করে বলছে, কিন্তু সে তো সত্যিই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন পরবর্তী দৃশ্যে জুলিয়া যখন চ্যানের জন্য খাবার আনে তখন সে খাবারের মধ্যে বড় বড় দোষ খুঁজে বের করতে শুরু করে। সে বলে, তোমার সব খাবার পুড়ে গেছে, রান্না করার সময় তোমার মনোযোগ কোথায় ছিল? তুমি যদি এমন খাবার রান্না করো তাহলে আমি কি খাবো? তুমি কি আমাকে ক্ষুধার্ত রাখতে চাও? তখন জুলিয়া বলে, যদি আমি সত্যিই ভালো রান্না করতে না পারি তাহলে অন্য কাউকে দিয়ে করাও, আমি এখান থেকে চলে যাব, আমার কোনো সমস্যা নেই। তখন চ্যান আবারও তাকে সেইভাবে মনে করিয়ে দেয় যে যাওয়ার আগে তোমাকে সেই দামি জিনিসটি ভাঙার দাম দিতে হবে, তোমার কি মনে আছে? জুলিয়া বলে, ঠিক আছে, আমি ভবিষ্যতে টাকা জমিয়ে তোমার টাকা ফেরত দেব, কিন্তু আপাতত আমাকে যেতে দাও। তখন চ্যান বলে, এখান থেকে চলে যাওয়ার পর তোমার কোনো ভবিষ্যৎ থাকবে না, তুমি টাকা পাবে কোথা থেকে? তখনই জুলিয়ার সেই কথা মনে পড়ে যায় যখন ম্যারি তার পুলিশ নিয়োগ ফর্মটা পেয়েছিল। ম্যারি তখন জুলিয়াকে বলে, তুমি চাকর হয়ে পুলিশ হতে চাও? তুমি তোমার সীমার বাইরে যেতে চাও? এই কথা শুনে জুলিয়া তখন রেগে যায়। সে সব সময় সহ্য করত, কিন্তু আজ তার ধৈর্য ভেঙে গেছে এবং সে রাগের মাথায় ম্যারিকে থাপ্পড় মেরে বসে। কিন্তু ম্যারি কি আর চুপ থাকার মেয়ে? সে জুলিয়াকে থাপ্পড় মেরে তার গালটা লাল করে দেয় এবং রাগে সে পুলিশের ফর্মটাও ছিঁড়ে ফেলে, যাতে জুলিয়া আর কখনো পুলিশে যোগ দিতে না পারে। জুলিয়া তখন রেগে মেরিকে মারতেই যাবে, ঠিক সেই সময় জুলিয়ার হাত থেকে ওই জিনিসটি ভেঙে যায়। আর এখন জুলিয়া বুঝতে পারে সে এই বছর তো আবেদন করতে পারবে না, পরের বছর তাকে আবারও চেষ্টা করতে হবে। ততক্ষণ পর্যন্ত সে কোথায় যাবে? তাই সে মন থেকে যাওয়ার চিন্তাটা ঝেড়ে ফেলে এবং চ্যানের প্রতি তার বিরক্তিটাও দূর করে তাকে অফিসের জন্য ভালোভাবে প্রস্তুত করে। আরেকটা কথা বলি, এখানে জুলিয়া সেও কিন্তু চ্যানকে পছন্দ করে, কিন্তু আজ পর্যন্ত সে তাকে কখনোই কথাটা বলেনি।
নাকি তার সাহস হয়ে ওঠেনি কে জানে। হয়তো সে ভেবেছে যদি আমি তাকে জিজ্ঞেস করি তাহলে চ্যান যদি আমাকে প্রত্যাখ্যান করে, কারণ সে তো খুব ধনী, খুব সুন্দর, হাজার মেয়ে তার পেছনে লাইন দিয়ে বসে আছে, তাহলে সে আমাকে কিভাবে পছন্দ করবে, কারণ আমি তো একজন দাসী। এটা ভেবেই হয়তো জুলিয়া সবসময় পিছিয়ে যায়। তো এরপর জুলিয়া রাতে তার জন্য খাবার নিয়ে আসে। তখন চ্যান আবারও তার খাবারের সমালোচনা করতে শুরু করে। সে বলে, তুমি খুব খারাপ রান্না করেছ, তোমার একটু ভালো করে রান্না করা উচিত, তাই না? সে জুলিয়াকে আদর করে ধমক দেয়, তার কান ধরে তাকে বোঝায় আর বলে, একটু ভালো খাবার রান্না করতে পারো তো, তুমি কি এত সহজ জিনিসও বুঝতে পারো না? কিছুক্ষণ পর যখন জুলিয়া রেগে ম্যারিকে তার খাবার দিতে যায়, তখন সে ম্যারিকে তার প্রেমিকের সঙ্গে দেখে ফেলে। জুলিয়াকে দেখে তার প্রেমিক সেখান থেকে চলে যায়। তারপর ম্যারি তাকে বলে, তুমি তো সবকিছুই দেখে ফেলেছ, এখন তুমি আমার সাথে শত্রুতার কারণে সবাইকে সবকিছু বলে দিতে যাবে, তাই তো? কিন্তু জুলিয়া বলে, ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না, তবে এর জন্য একটি পানিশমেন্ট থাকবে, আর সেটি হচ্ছে তুমি আমাকে যে কষ্ট দিয়েছ তার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইবে, তা না হলে আমি এক্ষুনি যাচ্ছি চ্যানকে সত্য বলতে। এই কথা শুনে ম্যারি বলে, আরে বাবা ঠিক আছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, এখন খুশি? আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। তখন জুলিয়া তাকে ক্ষমা করে দেয় এবং তাকে প্রতিশ্রুতি দেয় যে তোমার এই গোপন তথ্যটি সবসময় আমার কাছে গোপন থাকবে, আমি কাউকে বলবো না। সেটা শুনে ম্যারি বলে, তুমি খুব ভালো মনের মানুষ, আমার কোনো কাজে যদি কখনো তোমার খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিও। এই কথা বলে সে তার প্রেমিকের সাথে দেখা করতে যায়, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে, তাই জুলিয়া তাকে যেতে বারণ করে এবং বলে, রাতটা অনেক হয়ে গেছে, এখন তোমার বাড়ির বাইরে যাওয়া ঠিক নয়। কিন্তু ম্যারি তাকে বোঝায় তার কোনো সমস্যা হবে না, আমি যাব আর চলে আসব। তাই জুলিয়া তাকে যেতে দেয়, কিন্তু যেটা নিয়ে সে ভয় পাচ্ছিল সেটাই ঘটে। সে ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই কিছু অজ্ঞাত লোক তাকে কিডন্যাপ করে, যেটা জুলিয়া জানতে পারে না। পরের দিন চ্যান জুলিয়াকে ভালো খাবার তৈরি করে অফিসে আনতে বলে। জুলিয়াও ভালো খাবার তৈরি করে অফিসে চলে যায়, কিন্তু সে যাওয়ার সাথে সাথেই সেখানে চ্যানকে অন্য একটি মেয়ের সাথে দেখতে পায়। তারা দুজনেই হাসছে, একে অপরের সাথে কথা বলছে। এটা দেখে জুলিয়া খুব আপসেট হয়ে পড়ে এবং ভাবে, এই দুইজন কি করছে, চ্যান ওই মেয়ের প্রেমে পড়ে যায়নি তো? এবং এই ভেবে সে চ্যানের জন্য যে খাবারটি ভালোবেসে রান্না করে এনেছিল সেটা চ্যান সেই মেয়েকে দেয়। চ্যান সেই মেয়ের সাথে কথা বলতে বলতে গাড়িতে বসে। যখন তারা দুজনেই গাড়িতে করে চলে যাচ্ছে তখন জুলিয়া কেবল তাদেরকে দেখছে, কিছুই করতে পারছে না সে। কিন্তু এই পুরো ব্যাপারটি আসলে চ্যানের একটি কৌশল ছিল। চ্যান মনে মনে বলতে থাকে, জুলিয়া সবসময় তাকে বিরক্ত করত, আর তাই আজ তাকে এতটা ঈর্ষান্বিত এবং আপসেট দেখে চ্যান অনেক উপভোগ করছিল।
জুলিয়ার কান্নায় ভরা মায়াবী চেহারাটা দেখার জন্যই সে এই সব কিছু করেছে, কারণ সেও বুঝে গেছে যে জুলিয়া তার প্রতি ইন্টারেস্টেড। পরবর্তী দৃশ্যে যখন চ্যান ম্যারির কথা জানতে পারে, সে তৎক্ষণাৎ তার সম্পর্কে পুলিশে রিপোর্ট করে। পুলিশ ম্যারির খোঁজ করতে শুরু করে দেয়। এরপর চ্যান বাড়িতে এসে খুব রেগে যায়, কারণ সে জানতে পারে জুলিয়াই ম্যারিকে রাতে যেতে দিয়েছিল। তাই সে জুলিয়াকে চিৎকার করে বলে, তুমি নিজেকে কি মনে করো, বাড়ির মালিক? তুমি এত রাতে ম্যারিকে কেন যেতে দিয়েছিলে? তুমি কি একবারও আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করনি? আমার কি কোনো গুরুত্ব নেই? জুলিয়াও বুঝতে পারছিল না কি হয়েছে। সে ইচ্ছাকৃত চ্যানকে কিছু বলেনি, কারণ সে ম্যারিকে প্রতিশ্রুতি দিয়েছিল তার বিষয়টি কাউকে জানতে দেবে না। চ্যান ম্যারির জন্য অনেক চিন্তিত ছিল এবং রাগে সে জুলিয়াকে বলে যে, তোমাকে সকল সুযোগ সুবিধা সবকিছু দেওয়ার পরেও তুমি তার এই প্রতিদান দিলে? আমি ভাবতেও পারছি না। তুমি সবসময় যেতে চাইতে না? তাহলে এখান থেকে চলে যাও এবং আর কখনো এই বাড়িতে ফিরে আসবে না। সে এতটাই রাগান্বিত ছিল যে জুলিয়ার কাছে কিছু শুনতেও প্রস্তুত ছিল না। জুলিয়া তাকে অনেকবার বোঝায়, তোমার মাথা ঠান্ডা রাখো, শান্ত হও, আমরা বসে কথা বলবো। কিন্তু চ্যান রাজি হয় না। তাই জুলিয়া বাড়ি থেকে বেরিয়ে যায় এই আশায় হয়তো চ্যান তাকে আবারও কাছে ফিরে আসতে বলবে। কিন্তু সে চলে যাওয়ার সাথে সাথেই চ্যান তার জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে দেয় আর তাকে বলে, এটাও তোমার সাথে নিয়ে যাও। জুলিয়ার হৃদয়টা তখন ভেঙে যায়, অশ্রু ঝরে পড়তে থাকে তার। সে বুঝতে পেরেছিল চ্যান আসলে তাকে মজা করে বলছে না, এখন মনে হচ্ছে সে সত্যিই তাকে ঘর থেকে বের করে দিয়েছে। তাই সে কাঁদতে কাঁদতে চলে যায়। যাওয়ার সময় তার চ্যানের সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা মনে পড়তে থাকে। চ্যান তার উপর রেগে থাকে, তার দিকে ভালোবাসার চোখে তাকায়, সব কিছু মনে পড়তে থাকে তার। ওদিকে জুলিয়াকে তাড়িয়ে দেওয়ার পর চ্যানও শান্তিতে ঘুমোতে পারে না। সে সারা রাত উলট পালট করতে থাকে। আর জুলিয়ার ক্ষেত্রেও একই ঘটনা, সেও সারা রাত ঘুমোতে পারে না। পরের দৃশ্যে চ্যানের কাকা অর্থাৎ মেরির বাবা তার সঙ্গে দেখা করতে আসে, যিনি তার সঙ্গে কিছু বন্ধুকে সেখানে নিয়ে এসেছিল। চ্যান তাকে অতি সম্মানের সাথে বাড়িতে স্বাগত জানায়। চ্যানের চাচা বলে, বাবা, সে আমার বিশেষ বন্ধু, তার ছেলে আমেরিকাতে কাজ করে, খুব ভালো মানুষ। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ম্যারির সঙ্গে তার ছেলের বিয়ে দিতে চাই। ম্যারি কোথায়? ওকে এখানে ডেকে নিয়ে এসো, আমরা বিয়ের কথা বলবো। চ্যান এই কথা শুনে চিন্তিত হয়ে পড়ে, কারণ সে তো জানেই না ম্যারি কোথায়। সে অতিথিদেরকে তার ঘরে বসিয়ে রেখে চাচাকে নিয়ে গিয়ে বলে, দেখো চাচা, আমি তোমার কাছে কিছু লুকোতে চাই না। আসলে ম্যারি নিখোঁজ হয়ে গেছে। পুলিশ তাকে খুঁজে বের করার চেষ্টা করছে, তারা শীঘ্রই খুঁজে পাবে। আর আমার ভুলের কারণে এইসব কিছু হয়েছে। আমি ম্যারিকে বাড়ি থেকে যেতে দিয়েছিলাম, কেন যে ওকে বাড়ির বাইরে যেতে দিলাম। সে আমার কারণে নিখোঁজ হয়েছে, আর তাই আমি শাস্তির যোগ্য।
আপনি যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব। তবে সে তার চাচাকে এটা বলে না যে জুলিয়া ম্যারিকে বাইরে যেতে দিয়েছিল। সে সব দোষ নিজের ঘাড়ে চাপিয়ে নেয়। এই কথা শুনে তার চাচা রেগে যায়। ও, তুমি এত বড় বোকামি কি করে করতে পারলে? তুমি কত বড় ভুল করে ফেলেছ তা তুমি নিজেও জানো না। আমি এর জন্য তোমাকে শাস্তি দেব, আর তোমার শাস্তি হলো তোমার সমস্ত সম্পত্তি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং তোমাকেও এই বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এই কথা শুনে চ্যান তার কাকাকে বলে, আমাকে তিরিশ দিন সময় দিন। যদি আমি এই ত্রিশ দিনের মধ্যে ম্যারিকে না আনতে পারি, তাহলে ত্রিশ দিন শেষ হওয়ার সাথে সাথেই আমি এই বাড়ি, সমস্ত জমি যা কিছু আছে তা সব দিয়ে দেব। আমি সব কিছু আপনার নামে করে দেব। তারপর তার কাকা রাজি হয়ে যায় যে ঠিক আছে, তোমার হাতে ত্রিশ দিনের সময় আছে, আর আমি আমার মেয়েকে যে কোনো উপায়ে চাই। এই কথা বলার পর তার চাচা রাগ করে সেখান থেকে চলে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় জুলিয়া একটি ছোট্ট হোটেলে শেফের কাজ করছে। সে সবসময় চ্যানের জন্য খাবার রান্না করত। বাইরের লোকেরা কখনোই তার হাতের তৈরি করা খাবার খায়নি, কিন্তু শেফ হওয়ার পর মানুষ তার খাবারের স্বাদ নেওয়ার সাথে সাথে সেখানে ভিড় জমে যায়। মানুষ একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা শুধুমাত্র জুলিয়ার তৈরি খাবার খেতেই সেই হোটেলে আসে। হোটেলের মালিকও অনেক খুশি যে তিনি জুলিয়ার রূপে জ্যাকপট পেয়েছে। তাকে দিয়ে অনেক টাকা আয় করা যাবে। লোকেরা মজা করে তার ভালো খাবারের স্বাদ নিয়ে খাচ্ছিল। আর অপরদিকে চ্যান অন্য শেফের হাতের রান্না টেস্ট করার পর তার খিদেই মরে গিয়েছিল। আসলে যখনই সে জুলিয়ার খাবারের উপর রেগে যেত, সেই রাগটা আসলে সত্যি ছিল না। সে ওই খাবারটাই সবচেয়ে বেশি পছন্দ করত। জুলিয়ার হাতের তৈরি খাবার না খেলে সে শান্তি পায় না। এখন সেও বুঝতে পারে জুলিয়ার সাথে সে অন্যায় করেছে। জুলিয়াকে এভাবে বলাটা তার উচিত হয়নি। সে মনে মনে ভাবে, কিন্তু জুলিয়া তো আমাকে ছোট থেকেই চেনে। আমি রাগের বশে যে কোনো কথা বলি। সে তো ভালো করেই জানে আমার রাগ। তার মানে তো এই নয় যে সে সত্যিই আমাকে ছেড়ে চলে যাবে। দেখা যাক সে কতক্ষণ আমার উপর রেগে থাকে। সে অবশ্যই আমার কাছে ফিরে আসবে। এরপর সে একটি হোটেলে খাবার খেতে যায়, কিন্তু ভাগ্যের খেলাটাও অদ্ভুত। চ্যান যে হোটেলে খাবার খেতে এসেছে সেখানেই জুলিয়া শেফ হিসেবে জয়েন করেছে। সে তার সামনে জুলিয়াকে দেখে, যার সাথে জেমস নামের একজন লোক কথা বলছিল। সে জুলিয়াকে বলে, যদি তোমার কখনো আমার প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাকে সাহায্য করতে আসব। জেমস জানত জুলিয়া এখন একা, তাই তার সাহায্যের প্রয়োজন হবে। আর সেও মূলত জুলিয়াকে পছন্দ করতে শুরু করেছে, আর তাই সে জুলিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হবার জন্য এত আন্তরিকভাবে কথা বলছে। কিন্তু জুলিয়ার হৃদয় পবিত্র, সে তার কাছ থেকে সাহায্য নিতে প্রত্যাখ্যান করে। চ্যান দূরে দাঁড়িয়ে আছে এবং এই সব দেখে সে খুব রেগে যায় আর বলে, আমার বাড়ি ছেড়ে আসার এক সপ্তাহ হয়নি আর সে পুরুষদের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছে।
তাই সে রেগে হোটেলের ভেতরে যায় এবং খাবার অর্ডার দেয়। কিন্তু যখন ওয়েটার খাবার নিয়ে আসে তখন চ্যান বলে, ছি, রান্নাটা খুবই খারাপ, আমি তোমার শেফের সাথে কথা বলতে চাই, কে সে আমাকে বলো। এরপর জুলিয়া সেখানে আসে এবং চ্যানকে দেখে অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো? কিন্তু সত্যি বলতে সে ভেতর থেকে খুব খুশি হয়, হয়তো চ্যান আমাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছে। কিন্তু বাইরে থেকে সে দেখায় না যে সে চ্যানকে দেখে খুশি হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, চ্যান এখানেও তাকে রাগ দেখায় এবং বলে, তুমি কি ধরনের খাবার তৈরি করেছো? যাও, আমার জন্য এক্ষুনি ভালো খাবার রান্না করে নিয়ে এসো। তখন জুলিয়াও ভয় পেয়ে চ্যানের জন্য তার প্রিয় খাবার রান্না করতে চলে যায়। এরপর চ্যান তাকে বলে, ভালোই হয়েছে, তুমি এক সপ্তাহের মধ্যেই ভালোভাবে সেটেল হয়ে গেছো। তুমি কি কাউকে ইমপ্রেস করেছো নাকি যে তোমার সাথে থাকে? এরপর জুলিয়া যে ঘরে ঘুমায় চ্যান সেখানে দেখতে চলে যায় যে জুলিয়া চ্যানের ভয়ে ভেতরে কোনো পুরুষ মানুষ লুকিয়ে রেখেছে কিনা। যখন জুলিয়া তাকে থামানোর চেষ্টা করে, চ্যান তাকে কোলে নিয়ে তার সঙ্গে ভেতরে চলে যায়, তবে সেখানে কাউকেই দেখতে পায় না। চ্যান বলে, আজ আমি খুব ক্লান্ত, আমার খুব ঘুম পাচ্ছে, তাই আমি এখানেই ঘুমাবো। তখন জুলিয়া বলে যে, না, তুমি এখানে ঘুমোতে পারবে না, কেউ আমাদের দেখে ফেললে ওরা কি ভাববে? কিন্তু চ্যান বলে, আমি পরোয়া করি না এবং তোমারও কাউকে পরোয়া করা উচিত নয়। এই কথা বলে সে সেখানেই ঘুমাতে যায়। পরদিন সকালে যখন তার চোখ খোলে তখন সে দেখতে পায় সে বিছানায় আরামে ঘুমোচ্ছে, কিন্তু জুলিয়া একটি ছোট্ট টেবিলে ঘুমোচ্ছে যাতে চ্যানের ঘুমানোর জায়গার অসুবিধা না হয়। এটা দেখে চ্যানের মনে একটা মজা করার বুদ্ধি আসে। সে জুলিয়াকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয় এবং জুলিয়া চোখ খোলার সাথে সাথেই সে তাকে বলে, গতরাতে কি হয়েছে? তুমি আমার সাথে আঁকড়ে ছিলে, তাই না? জুলিয়া বলে, এটা সম্ভব না, তুমি এখানে শুয়ে আছো, আমি তো টেবিলে ঘুমোচ্ছিলাম, তুমি নিশ্চয়ই আমাকে এখানে এনেছো, আমি তোমার সব কাজ জানি। তখন চ্যান বলে, ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি তুমি আমার সব কাজ বুঝতে পেরেছ। এখন আমার বাড়িতে কিছু কাজ আছে, আমি আধ ঘন্টার মধ্যেই আবার আসব, তুমি আমার জন্য নাস্তা তৈরি করে রেখো। এই বলে চ্যান জুলিয়ার ঘর থেকে বেরিয়ে আসে। এরপর জেমস সেখানে আসে। সে চ্যানকে জুলিয়ার রুম থেকে বের হতে দেখে। এরপর জেমস জুলিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি তাকে চেনো? সে কে? আর সে এখন তোমার ঘর থেকে বেরিয়ে গেল কেন? জুলিয়া বলে, হ্যাঁ, আমি অবশ্যই তাকে চিনি, আমি আগে তাদের বাড়িতেই কাজ করতাম। তখন জেমস তাকে বলে, এই লোকটাকে নিয়ে তো একটা বিরাট খবর ছড়িয়ে পড়েছে। তার কথা শুনে জুলিয়া অবাক হয়ে যায়। তখন জেমস তাকে সবকিছু খুলে বলে যে চ্যানের চাচাতো বোন তার জন্যই নিখোঁজ হয়ে গেছে, তাই তার চাচা তাকে ত্রিশ দিনের সময় দিয়েছে এবং যদি সে ওই ত্রিশ দিনের মধ্যে তার চাচাতো বোনকে খুঁজে না পায় তাহলে তার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হবে, তার সকল সম্পত্তি সবকিছু তার চাচার নামে হয়ে যাবে।
এই কথা শুনে জুলিয়ার হাতে রাখা প্লেটটি নিচে পড়ে যায়। সে বলে, এটা কি হয়ে গেল? চ্যান আমার ভুলের দোষ নিজের উপর নিল। এই কারণেই চ্যান রাগ করে আমাকে বের করে দিয়েছিল, কারণ আমার জন্যই তো ম্যারি নিখোঁজ হয়ে গিয়েছে। কিন্তু দেখো, আমি চ্যানকে কতটা ভুল বুঝেছিলাম। চ্যানকে বুঝতে আমার অনেক ভুল হয়ে গেছে। আমার এটা করা উচিত হয়নি। কিছুক্ষণ পর চ্যান হোটেলে ফিরে এলে জুলিয়া তাকে ভালো খাবার দেয় এবং বলে, তুমি আমাকে তোমার বাড়িতে জায়গা দেবে না, এতে আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি প্রতিদিন এখানে এসো, আমি প্রতিদিন নিজের হাতে রান্না করে তোমাকে খাওয়াবো। আর চ্যান, আমাকে ক্ষমা করো, ম্যারির সাথে যা ঘটেছে তাতে আমারই দোষ ছিল, আমার এটা করা উচিত হয়নি। কিন্তু চ্যান তাকে জড়িয়ে ধরে বলে, এটা তোমার দোষ নয়, তোমার যেটা ঠিক বলে মনে হয়েছে তুমি সেটাই করেছ, চিন্তা করো না, ম্যারিকে খুঁজে পাওয়া যাবে। চ্যান তাকে এভাবে জড়িয়ে থাকতে দেখে জুলিয়া খুব খুশি হয়। তাদের দুজনের মধ্যে যত ঝগড়া হয়েছিল তার সব শেষ হয়ে যায় এই এক মুহূর্তের জন্য। এখন চ্যানের কাছে তার একটা বন্ধু এসে বলে, তুমি জুলিয়াকে বিয়ে করে নাও, আমি সত্যি তোমাকে বলছি, তুমি যখনই জুলিয়ার কাছে আসো তখনই আমি তোমার মুখে একটি অদ্ভুত হাসি দেখতে পাই। জুলিয়া খুব মিষ্টি মেয়ে। চ্যান তখন বলে, বাজে কথা বাদ দাও, আগে বলো ম্যারির সম্পর্কে কোনো খবর পেয়েছ কিনা। তারপর তার বন্ধু বলে, হ্যাঁ, আমি খবর পেয়েছি। আমি কিছু গোয়েন্দা নিয়োগ করেছিলাম, তারা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছে। আসলে তোমার চাচার বন্ধুর লোকেরা প্রতিদিন তিনবার টিফিন বাটিতে করে কারোর জন্য খাবার নিয়ে যায়। এখন এই কথা শোনার পর চ্যান পুরো খেলাটা বুঝতে পারে। সে ভাবে, আমার চাচাই ম্যারিকে অপহরণ করেছে, যাতে সে আমার সমস্ত সম্পত্তি তার নামে করে নিতে পারে যদি আমি ম্যারিকে না পাই, এবং তারপর সে আমাকেও মেরে ফেলবে। এটাই হচ্ছে আমার চাচার প্ল্যান। আমি কখনো ভাবতেও পারিনি আমার চাচার টাকার জন্য এতটাই নিচে নেমে যাবে যে নিজের মেয়েকে অপহরণ করতেও লজ্জা পাবে না। মনে হচ্ছে চাচাকে একটি উচিত শিক্ষা দিতে হবে। এরপর কিছু পুলিশ এবং চ্যানের বন্ধুরা সেই জায়গায় আসে এবং সেই লোকগুলোর ওপর হামলা করে দেয় যারা সেই জায়গায় টিফিন নিয়ে যেত, এবং বাস্তবে দেখা যায় ম্যারি সেখানেই বন্দী হয়েছিল। এরপর ম্যারি বাইরে আসার সাথে সাথেই চ্যানের বন্ধুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, কারণ চ্যানের ওই বন্ধুই ছিল তার প্রেমিক। এখানে চ্যান তার চাচাসহ কিছু পুলিশকে বাড়িতে ডাকে। তারপর ম্যারিও সেখানে আসে। সে ম্যারিকে ঘরের ভেতরে পাঠায় এবং তার চাচাকে বলে, আমি যদি চাই তাহলে এক্ষুনি আপনাকে জেলে পুরে দিতে পারি, কিন্তু আমি যদি এটা করি তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্য কি থাকবে? এবারের মতো খারাপ আচরণের জন্য আমি আপনাকে ক্ষমা করছি, কিন্তু আপনি যদি আর কখনো এমন কাজ করার চেষ্টা করেন তাহলে আমি আপনাকে কখনোই ছেড়ে দেব না। আমি ভুলে যাব আপনি আমার চাচা হন। এই কথা শুনে তার চাচা অনেক চিন্তিত হয়ে পড়ে। সে বুঝতে পারছে না চ্যান তার এই কর্মকাণ্ডের বিষয়টি কিভাবে জানতে পারল। ওদিকে জুলিয়া চ্যানের আসার জন্য অপেক্ষা করছে, কারণ সে বলেছিল ছয়টার মধ্যেই সে ফিরে আসবে, কিন্তু এখন নয়টা হতে চলেছে, তবুও সে এখনও আসেনি। তাই অপেক্ষা করার সময় জুলিয়া প্রচুর মদ পান করে এবং তারপর চ্যান সেখানে আসে।
আর বলে, আরে তুমি এত মদ পান করেছো, দেখো তুমি তোমার হুঁশ হারিয়ে ফেলেছ। জুলিয়া বলে, এখন তুমিও মদ পান করো, মদ পান করার পর আমরা দুজনেই মাতাল হয়ে যাব, এরপর আমরা সারা শহর ঘুরে বেড়াবো। চ্যানও তখন তার কথা মতো মদ পান করে এবং তারা দুজনেই শহরের ভেতর মাতাল অবস্থায় ঘোরাফেরা করতে থাকে। তারা দুজনেই খুব খুশি, কারণ তারা আগে কখনোই এমন মুহূর্ত একসাথে কাটায়নি। এর পরের দিন চ্যান জুলিয়াকে আবারও তার বাড়িতে নিয়ে আসে এবং ঘোষণা করে জুলিয়া এরপর থেকে এখানেই থাকবে। সে মাতাল অবস্থায় কথাগুলো বলছিল। ম্যারি তখন ঘরের বাইরে বেরিয়ে জুলিয়াকে বলে, যদি তুমি পুলিশে যোগ দিতে চাও তাহলে বলো, আমি সব কিছু অ্যারেঞ্জ করে দেব। চ্যান ঘরের ভেতর থেকে জুলিয়ার উত্তর শুনতে চেয়েছিল যে সে কি এখনও তাকে ছেড়ে পুলিশে যেতে চায় কিনা। তো জুলিয়া মেরিকে খুব সুন্দর করে বলে, আমি আমার জীবনের উদ্দেশ্য অন্য কিছুর জন্য পরিবর্তন করতে চলেছি এবং এখন আমি এই উদ্দেশ্য নিয়েই চিরকাল আমার কাছের মানুষের সাথে সর্বদা থাকতে চাই। এই কথা শুনে চ্যান মনে মনে ভীষণ খুশি হয়ে ওঠে এবং জুলিয়াকে প্রথমবারের মতো ডেটে নিয়ে যায়। তারা দুজনেই খুব খুশি ছিল আর এই ভালোবাসার নাম দেওয়ার জন্য তারা কয়েকদিন পরেই দুজনে বিয়ে করে নেয়। তাদের সাথে ম্যারি এবং তার প্রেমিকেরও বিয়ে হয়। আজ প্রথমবারের মতো চ্যানের বাড়িতে এত আনন্দ ছিল যা তাকে খুব খুশি করে এবং এই সুন্দর মুহূর্তটার মধ্য দিয়েই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।